হ্যালো ফ্রেন্ডস, আমি জুবাইদা চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি একটি বিশেষ উদ্ভিদ সম্পর্কে আপনাদেরকে জানাবো, এই উদ্ভিদের ঔষধি গুণ সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমি যে উদ্ভিদের কথা বলছি সেই উদ্ভিদটি বর্ষাকালে খুব বেশি দেখতে পাওয়া যায়, রাস্তার ধারে, খাল বিলের আশেপাশে যে কোনো স্থানে সহজেই জন্মে থাকে। তো এর ঔষধি গুণ অনেক রয়েছে, বিভিন্ন রোগের চিকিৎসায় আয়ুর্বেদিক শাস্ত্রে এর ব্যবহারের কথা উল্লেখ করা আছে। আমি যে উদ্ভিদের কথা বলছি, যে উদ্ভিদের ঔষধি গুণ সম্পর্কে আপনাদেরকে জানাবো, সেই উদ্ভিদের নাম হচ্ছে কলকাসুন্দা। বিভিন্ন স্থান ভেদে এই উদ্ভিদকে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। কোথাও কলকাসুন্দা, কোথাও কলকে সুন্দা, আবার কোথাও কসুন্দি, কোথাও কাশ কাশশরদ, আবার কোথাও বা বলা হয়ে থাকে কসুন্দরা, কসুন্দা, কাশবিন্দা, বিভিন্ন নামে এদেরকে ডাকা হয়ে থাকে। এর ইংরেজি নাম হচ্ছে ক্যাসিয়া অসিডেন্টালিস। আপনি যদি এই উদ্ভিদটি চিনে থাকেন এবং দেখে থাকেন তাহলে আপনার এলাকায় এই উদ্ভিদকে কী নামে ডাকা হয় তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই গাছে খুবই সুন্দর হলুদ রঙের ফুল ফোটে, পাতা সবুজ এবং লম্বা আকৃতির হয়। একটি ফলের মধ্যে অনেকগুলো বীজ থাকে, একটি ফল থেকে অনেক উদ্ভিদের জন্ম হয়। তো আজ এই কলকে সুন্দির কিছু ঔষধি গুণ সম্পর্কে আমরা জানব। আয়ুর্বেদিক গুণে ভরপুর এই কলকে সুন্দি গাছ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। কলকে সুন্দির আয়ুর্বেদিক গুণ বা ঔষধি গুণ সম্পর্কে জানার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যদি এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর পাশের যে বেল ঘন্টাটা রয়েছে সেটা বাজিয়ে দিয়ে অল অপশনে সিলেক্ট করুন। এতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর দেরি না করে ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আপনার শরীরের কোনো অঙ্গে ঘা হয়ে গেলে আর সেই ঘা যদি সহজে ঠিক না হয়, অনেক রকম মেডিসিন অয়েন্টমেন্ট ব্যবহার করেও তেমন একটা ফল পাচ্ছেন না, যদি এরকমটা হয়ে থাকে তাহলে এই কলকে সুন্দির পাতা বেটে ঘায়ের উপরে লেপ লাগিয়ে রাখলেই কাজ হয়ে যাবে। আপনার ঘা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যত পুরনো ঘা হোক না কেন কাজ হবে, আপনার ঘা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ডায়াবেটিস পেশেন্ট যারা রয়েছেন, শরীরের কোথাও ঘা হলে সহজে তাদের সারতে চায় না, তারা কিন্তু এই ঘরোয়া উপায়টি কাজে লাগাতে পারেন। খুব দ্রুত উপকার হবে, আপনার ঘা শুকিয়ে যাবে। কলকে সুন্দির পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস পাওয়া যায়, যা দ্রুত ক্ষত ভরাট করতে বা ঘা শুকাতে সাহায্য করে। এর সাথে সাথে কলকে সুন্দি চর্মরোগ সারাতেও মারাত্মক কাজ করে। এখনকার সময়ে অনেক লোকই দাঁত, খোস, পাঁচড়া, চুলকানি এসব সমস্যায় ভুগে থাকেন। এসব সারানোর জন্য ডাক্তারের কাছে মেডিসিন খেয়েও অনেক সময় কাজ হয় না, অনেক টাকা খরচ হয়, হয়রানি হয়, কিন্তু উপকার হয় না। তো যারা এরকম সমস্যায় ভুগছেন তারা এই কলকে সুন্দি ব্যবহার করতে পারেন দাঁত, খোস, পাঁচড়া, চুলকানি সারানোর জন্য।
তো এর জন্য কি করবেন, একটি গাছ তুলে নিয়ে আসবেন শিকড় সহ কলকে সুন্দির গাছ। তারপর কেটে শিকড়ের অংশটুকু নিয়ে ভালো করে ধুয়ে বেটে পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে আপনি এই শেকড়ের রসটা বের করে নেবেন। এই শেকড়ের রসের সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিক্সড করে দাঁত, খোস, পাঁচটা চুলকানি যে স্থানে রয়েছে সেখানে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। খুব আপনি যদি এভাবে কন্টিনিউ কিছুদিন করেন তাহলে খুব শীঘ্রই আপনার সমস্যা ঠিক হয়ে যাবে, আপনার চর্মরোগ ভালো হয়ে যাবে। এরপর যদি কারো জন্ডিস হয় তাহলে কলকে সুন্দির দুই তিনটি পাতা দুই তিনটি কালো গোলমরিচের সাথে বেটে নিয়মিত সেবন করতে হবে। এই পদ্ধতি কিছুদিন কন্টিনিউ করলে জন্ডিস ভালো হয়ে যায়। যদি বারবার হিসকি ওঠে, কোনোভাবেই থামতে না চায়, তাহলে এর পাতার রস পান করলে হিসকি ওঠা বন্ধ হয়ে যাবে। এরপর যদি কারো মৃগী রোগ থাকে তাহলে কলকে সুন্দির ফল শুকাতে হবে। তারপর শুকনো ফল গুঁড়া করে যদি মৃগী রোগীকে শুকানো হয় তাহলে মৃগী রোগের খিঁচুনি থেমে যায়, রোগী সুস্থ হয়ে যায়। মৃগী রোগী হঠাৎ করেই কিন্তু বেশি অসুস্থ হয়ে পড়ে, সেটা আমরা সবাই জানি। তো যদি আপনার বাসায় বা আশেপাশে কেউ মৃগী রোগী থাকে তাহলে আপনি এই কলকে সুন্দির ফল শুকিয়ে রাখতে পারেন মৃগী রোগীকে ইমিডিয়েটলি সুস্থ করার জন্য। তো বন্ধুরা, এই ছিল কলকে সুন্দির ঔষধি গুণ। যদি আপনাদের কাজে লাগে, আপনাদের কোনো সমস্যার সমাধান হয়, তবেই কিন্তু ভিডিওর সার্থকতা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা নিশ্চয়ই ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন, আর যদি না দিয়ে থাকেন তাহলে ভিডিওতে এখন একটি লাইক দিন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।